আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস হচ্ছে গিয়ে Neuro-B. এই Neuro-B ট্যাবলেটটি আমরা কেন খাবো, এর ডোজ কি, কি জন্য খেতে হয়, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। সুতরাং বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Neuro-B, যার জেনেরিক হচ্ছে B one, B six, B twelve. এটি বাজারে নিয়ে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস এবং যার বাজার মূল্য রয়েছে তিনশো টাকা। এই Neuro-B কি কাজ করে সেই বিষয়ে আমরা এখন জানব। Neuro-B হলো একটি খাদ্য তালিকাগত সম্পূরক যা প্রায় স্নায়ু স্বাস্থ্যকে সমর্থন করতে, শক্তির মাত্রা বাড়াতে এবং সামগ্রিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। এতে রয়েছে বিভিন্ন ভিটামিনের সংমিশ্রণ। Neuro-B ট্যাবলেটে কি কি উপাদান রয়েছে? এর মধ্যে রয়েছে থায়ামিন। থায়ামিন হচ্ছে শক্তি উৎপাদন এবং স্নায়ু কার্যকারিতার জন্য অপরিহার্য। এটি কার্বোহাইড্রেটকে শক্তিতে রূপান্তর করতে সাহায্য করে এবং হৃদয়, পেশি এবং স্নায়ুতন্ত্রের কার্যকারিতা সমর্থন করে। এর মধ্যে রয়েছে রিবোফ্লাভিন, শক্তি উৎপাদন এবং চর্বি, ঔষধ, স্টেরয়েড বিপাক প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি স্বাস্থ্যকর ত্বক এবং চোখ বজায় রাখতেও সাহায্য করে। নিয়াসিন খাদ্যকে শক্তিতে রূপান্তরিত করার জন্য, স্বাস্থ্যকর ত্বক বজায় রাখতে এবং স্নায়ু পাচনতন্ত্র সমর্থন করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর রয়েছে প্যান্থেটিক অ্যাসিড, কোনজাইম এ সংশ্লেষণে জড়িত, যা ফ্যাটি অ্যাসিড বিপাক এবং হরমোন কোলেস্টেরল উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপর রয়েছে পাইরক্সিন, অ্যামাইনো অ্যাসিড বিপাক, লোহিত রক্তকণিকা উৎপাদন এবং নিউরোট্রান্সমিটার তৈরিতে সহায়তা করে। এরপর রয়েছে ফলিক অ্যাসিড, ডিএনএ সংশ্লেষণ এবং মেরামত, লোহিত রক্তকণিকা গঠন, সঠিক মস্তিষ্কের কার্যকারিতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে রয়েছে কোবালামিন, স্নায়ু টিস্যুর স্বাস্থ্য, মস্তিষ্কের কার্যকারিতা এবং লোহিত রক্তকণিকা উৎপাদনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আমরা জানো Neuro-B এর উপকারিতা। এর মধ্যে অনেক উপকারিতা রয়েছে, যেমন স্নায়ু স্বাস্থ্য, স্নায়ু স্বাস্থ্যকে এটা ভালো রাখে, শক্তি উৎপাদন, লোহিত রক্তকণিকা, vitamin B six, B nine এবং বি টুয়েলভ লোহিত রক্তকণিকার উৎপাদন এবং পরিপক্কতার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ভিটামিন পর্যাপ্ত পরিমাণে গ্রহণ রক্ত স্বল্পতা প্রতিরোধ করতে এবং শরীরে অক্সিজেন পরিবহন উন্নত করতে সাহায্য করে। এরপর রয়েছে জ্ঞানীয় ফাংশন, এটি হচ্ছে মস্তিষ্কের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ।
যা জ্ঞানীয় ফাংশন এবং মেজাজ নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনীয়। এই ভিটামিনের অভাব অভাবে জ্ঞানীয় পতন এবং মেজাজ ব্যাধি ব্যাধি হতে পারে। ত্বক এবং চুলের নখের স্বাস্থ্য, চুল, ত্বক এবং নখের সুবিধার জন্য সুপরিচিত একটি ক্যারাটিন উৎপাদন সমর্থন করে। এই টিস্যুটি প্রাথমিক প্রোটিন, শক্তি এবং বৃদ্ধি প্রচার করে। এখন আমরা জানবো নিউরোবির ডোজ, অর্থাৎ এটা কিভাবে সেবন করতে হবে। এই Neuro-B প্রতিদিন মাত্র একবার এই ট্যাবলেটটি খেতে হবে। সুতরাং Neuro-B ট্যাবলেটটি ভিটামিন বি এর একটি বিস্তৃত উৎস প্রদান করে, যা স্নায়ু স্বাস্থ্য, শক্তি উৎপাদন, লোহিত রক্তকণিকা গঠন, জ্ঞানীয় কার্যকারিতা, সামগ্রিক সুস্থতা বজায় রাখার জন্য অপরিহার্য। সুতরাং Neuro-B ট্যাবলেটটি খাওয়ার পূর্বে একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে আলোচনা করে নিন। Neuro-B সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন এবং ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।